সস কোম্পানিগুলো 10 টাকা দামে টমেটো কিনে আমাদেরকে বিক্রি করে অনেক টাকা দিয়ে। আমাদেরকে কত বোকা বানায় ওরা দেখুন। আজকে আমি আপনাদেরকে হট চিলি সস বানিয়ে দেখাবো একবারে অল্প খরচে। আমি এখানে 12 কেজি মতো টমেটো নিয়ে নিছি। এগুলি পরিষ্কার করে ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। তার মধ্যে 100 গ্রামের একটু বেশি কাঁচা লাল মরিচ, 100 গ্রামের একটু হালকা বেশি আস্ত রসুনের কোয়া দিয়ে দিচ্ছি এখানে। এরপর এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। পানি এখানে বেশি ইউজ করবেন না, টমেটোর মধ্যে ভালো পানি থাকে, সেই জন্য পানি অল্প একটু দিবেন, নিচে যেন প্রথম অবস্থায় লেগে না যায় সেজন্য, এই জন্য পানি দেওয়া, না হলে পানি না দিলেও চলবে। এরপর এটি আমি সুন্দর করে নাড়াচাড়া করে বয়েল করে নিব ঢাকনা ডেকে দিয়ে। যখন এরকম বয়েল হয়ে যাবে, ভালো মতো বয়েল হয়ে যাবে, তখন আপনারা এগুলো উঠিয়ে নেবেন। টমেটোগুলো উঠিয়ে সুন্দর করে ঠান্ডা করে নেবেন ব্লেন্ড করে। এরপরে ব্লেন্ড করে আপনারা ছোটো এরকম সেকনি দিয়ে ভালোভাবে সেকে নেবেন, কারণ এই টমেটোর মধ্যে অনেক ধরনের টমেটোর আঁশ থাকে, কাঁচা মরিচের এরকম বিচি থাকে, সেগুলি ফেলে দিতে হবে। আমার প্রথমে সেকনিটা ছোটো হয়ে গেছিলো, সেজন্য আমি বড় সেকনি নিয়ে ভালোভাবে সেকে নিচ্ছি। সেকে নিয়ে আমি এটি রেখে দিব। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটা কড়াইতে সয়াবিন তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আমি এখানে শুকনো মরিচ গুঁড়া করে চিলি ফ্লেক্স করে নিচ্ছি। এরপরে একটু হালকা অরেগানো দিয়ে এটি একটু হালকা ফ্রাই করে নিব। অরেগানোটা আমি ফ্লেভারের জন্য ইউজ করছি, আপনারা চাইলে বাসায় না থাকলে না দিলেও চলবে। এরপরে যে টমেটো পেস্টটা তৈরি করছি সেটি আমি এখানে দিয়ে দিচ্ছি। এটি দেওয়ার পরে এখানে একটু ভালোভাবে গরম করে নিতে হবে, মিনিমাম 10 থেকে 15 মিনিট গরম করে নিব আমি, সোলার হিট একেবারে হাই করে দিয়ে। যখন এটা থেকে একটু হালকা হালকা ব্লক আসা শুরু করবে, এর মধ্যে আমি এখানে দিয়ে দিব চিনি। আমি এখানে 1 কেজি পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যতটুকু মিষ্টি পছন্দ করেন ওই পরিমাণে আপনারা দিতে পারেন। এরপরে 2 টেবিল স্পুন এখানে আজিনা মশলা দিয়ে দিচ্ছি। এরপরে আমি এখানে 3 টেবিল স্পুন লবণ দিয়ে দিচ্ছি, পরে লাগলে আবার দেওয়া যাবে। যে কোনো খাবারে লবণ কম দেওয়া ভালো, লাগলে পরে দেওয়া যায়, বেশি হলে দেওয়া যায় না। এরপরে সসটা কালারের জন্য আমি এখানে টমেটো পিউরি দিয়ে দিচ্ছি একটা। অনেকে ফুড কালার ইউজ করেন, বিভিন্ন কালার ইউজ করেন, আমার মতো কালার ইউজ না করাই ভালো, সেই জন্য আমি টমেটো পিউরি ইউজ করতেছি। আর এই সসটা আমি বেশি দিন রাখবো না, সেই জন্য আমি এখানে ভিনেগার দিচ্ছি না। আপনারা যখন বাসায় তৈরি করবেন হালকা একটু ভিনেগার দিয়ে দিবেন। আর এই সসটা আমি যে প্রসেসিংয়ে তৈরি করতেছি, এই প্রসেসে যদি আপনি তৈরি করেন, আপনি ভিনেগার দিয়ে 6 মাস 1 বছর ফ্রিজের বাইরে রাখলেও আপনার নষ্ট হবে না সসটা। দেখতে পাচ্ছেন সসটা আমি এখানে সসের মধ্যে পানি থাকে হালকা পাতলা, পানিটা সুন্দর করে বয়েল করে এখানে শুকিয়ে নিতে হবে, এটা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। সসের মধ্যে কর্নফ্লাওয়ার ইউজ করবেন না, কর্নফ্লাওয়ার ইউজ করে গাঢ় করবেন না। আপনি যদি এভাবে সুন্দর করে জ্বালিয়ে সসটা পানিটা শুকিয়ে নেন, তাহলে আপনার কর্নফ্লাওয়ার লাগবে না, সসটা এমনি গাঢ় হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার সসটা মোটামুটি এখন গাঢ় হয়ে গেছে, এখন পানিটা শুকিয়ে গেছে। আমি এখন সসটা উঠিয়ে নিব। অবশ্যই বাসায় ট্রাই করবেন। একটু হালকা জাল দিয়ে আমি এখন উঠিয়ে নিব, একেবারে যখন গাঢ় হয়ে যাবে। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আর আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন, আমার একটা ইউটিউব চ্যানেল আছে Jabed Kitchen BD, সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।